নমস্কার বন্ধুরা, অনেকদিন পরে আজকে আবার একটা নতুন আইটেমের ভিডিও করতে এসেছি।
কোথায় তোমরা?
কারণ বিগত প্রায় পঁচিশ তিরিশ দিন একটানা বৃষ্টি, যার জন্য কোথাও কোনো ভিডিও মানে মানে ধারে কাছে যেতে পারিনি, স্পর্শ করতে পারিনি।
না না, খেলা করছে। না, আছে, বাড়ি আছে। আমি একটু এই সেই ড্রাগন খেতে এসেছি। তুমি কখন আসবা?
তাতে তার আগে আমার যে একটা সব থেকে বেদনাদায়ক যে ঘটনা ঘটে গেছে সেটা বলি।
ও তো রাত্রে যাবে বাড়ি।
আমার বাবা মারা গিয়েছিল আজ থেকে ঠিক বাইশ দিন আগে, বাইশ তেইশ দিন আগে, আঠারো তারিখে, জুন মাসের আঠারো তারিখে।
তুমি কখন আসবে বাড়ি? দেরি হবে তোমাদের? না, তোমাদের যদি দেরি হয় তাহলে এই আমি এই ড্রাগন ফ্রুট খেতে এসেছি, ফল পেকেছে তাই কাটবো।
যার জন্য আমি ন্যাড়া দেখতেই পাচ্ছেন।
তাহলে ওরও আসতে হবে তাহলে।
প্লাস আমি এই দীর্ঘ প্রায় কুড়ি পঁচিশ দিন তো ভিডিও করতেই পারিনি।
হ্যাঁ,
তার আগে তো ওয়েদার তো খারাপ ছিল, বাবার শরীরটাও খারাপ ছিল। আজকে সামান্য একটু ওয়েদারটা ভালো হয়েছে, বেশি দূরে যেতে পারিনি।
ঠিক আছে, থাক না, খেলা করছে, গেটে তালা দেওয়া আছে, মন্দিরের কাছে যে গেট ওটা তালা দেওয়া আছে।
লোকালে আমার ঝাউডাঙ্গা অঞ্চলের মধ্যে একটা ড্রাগন খেতে ভিডিও করতে এসেছি। যে ড্রাগন এখানে পেকে একদম পুরো লাল হয়ে আছে, সেই ড্রাগন চাষ, ড্রাগনের দাম, ড্রাগনের কোয়ালিটি সবটাই আপনাদেরকে বলবো।
হ্যাঁ, ওটা তালা দেওয়া আছে, অসুবিধা হবে না, যাবে না। ইয়ে তনুর ছেলে আছে তো, ও যেতে দেবে না কোথাও।
শুধু ধৈর্য ধরে একটু আমার সঙ্গে সময় দেবেন।
হুম।
ড্রাগন তো সিঙ্গেল সিঙ্গেল দেখেন, আজকে যে খেতে এসেছি এখানে ড্রাগন দেখো আপনাদের ডবল ডবল। দেখুন এই যে ডবল, এই যে ডবল। এই ড্রাগন কিভাবে চাষ করতে হয়, চাষ করে কেমন কি লাভ হয় না মানে লস হয় সেইটা আপনাদেরকে বলবো। এ দেখেন একই জায়গায় ডবল ডবল, একদম পুরো পেকে লাল হয়ে আছে। দেখেন এই যে ডবল, মানে বেশিরভাগই কিন্তু ডবল ডবল হয়েছে ড্রাগন। এবং এই ড্রাগন বিশেষ করে এর আবার দুটো তিনটে কোয়ালিটি আছে। সাদা একটা ড্রাগন আছে, হলুদ একটা আছে, আর এই মানে লাল কালার যেটা, লাল একটা আছে। আমি আজকে যে খেতে এসেছি এখানে কিন্তু এ কাটলে ভিতরটা পুরো লাল, দেখতে ব্যাপক সুন্দর এবং খেতে সুস্বাদুর দিক থেকে মানে টপ কোয়ালিটি বললে কোনো রকম ভুল হবে না। এই যে একটানা প্রায় পঁচিশ তিরিশ দিন বৃষ্টি হচ্ছে, সেখানে দাঁড়িয়ে এখানে যে ড্রাগন গাছগুলো দেখছেন, এখানে কোনো বৃষ্টির ছায়াই যেন লাগেনি। আপনি দেখুন, আমি এই যে হেঁটে যাচ্ছি, দেখুন একদম পুরো বেলে মাটি, উপরে গাছ পিলার দিয়ে গাছ বাঁধা আছে। দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন মাটি, এই মাটি দিয়ে জল গড়িয়ে চলে যাচ্ছে, কোনো সমস্যাই নেই। কিন্তু দেখেন আমরা যেহেতু গ্রামের ছেলে, আমরা এই এই জলে কিন্তু দেখছি প্রচুর চাষিদের প্রচুর ক্ষতি হয়েছে। বিশেষ করে যাদের পটল, ঝিঙে, কাঁকরোল, উচ্ছে, লঙ্কা, বেগুন এই সমস্ত সবজির যে ক্ষেত সব কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, জলের তলায় চলে গেছে, প্লাস জলেও ডুবে গেছে, প্লাস জলের মানে চাপে সেটা পচেও গেছে। কিন্তু এই ড্রাগন ফল একটা চাষির এখন কত নতুনত্ব চাষ চলে এসছে। দেখুন এই ড্রাগন কিন্তু আমরা সচরাচর দেখলাম করোনা মহামারীর পরেই কিন্তু এই ফলের আমাদের পরিচয়, দু হাজার উনিশ সালের পাশাপাশি এই ফলটার পরিচয়। তার আগে বাইরেই ছিল, ফলটা বাইরেই হতো বেশি, কিন্তু আমাদের সাইডে সেরকম চাষ হতো না এবং এর খাওয়াটাও আমরা বুঝতাম না। কিন্তু এখন এই ড্রাগন চাষ আমার এই পশ্চিমবাংলাতে কিন্তু যথেষ্ট পরিমাণে ড্রাগন চাষ হচ্ছে এবং এর মানে কি বলবো লাভটাও কিন্তু সাধারণ চাষিরা কিন্তু দুহাত ভরে নিচ্ছে। আজকে দেখুন এখানে যে ড্রাগনে এই যে যে জোড়া জোড়া ড্রাগন দেখাচ্ছিলাম, ঠিক তেমনি দেখুন এখানে নতুন করে আবার এই যে ছোট্ট কুড়ি আসছে। মানে কি এটা তিনশো পঁয়ষট্টি দিনের ফসল, যদি একটু ঠিকঠাক যত্ন নেওয়া যায় এই ড্রাগন, এটা তিনশো পঁয়ষট্টি দিনেরই ফসল। আজকে এক্ষুনি ড্রাগন কাটবে, যে এখানে মালিক বা মালকিন আছে তারা এই ড্রাগন কাটবে। এই যে ড্রাগন দেখছেন কিন্তু পেকে গেছে, কাটবে। আবার সেম কিন্তু এখানে ড্রাগন, এই যে দেখুন, এই যে বৃষ্টির মধ্যে এটা দাঁড়িয়েছে, আবার ছোট্ট কুড়ি আসছে, এই যে এ একটা ছোট কুড়ি, এ একটা ছোট কুড়ি, এর থেকেও ছোট কুড়ি এই যে আসছে আমার আঙুলের সামনে। তাহলে এখানে কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনই কিন্তু এই ড্রাগন তৈরি হচ্ছে। এবং সেটা আজ থেকে পাঁচ সাত বছর দশ বছর আগে কিন্তু এই ড্রাগন চাষ আমাদের এখানে সচরাচর হতো না। কিন্তু আজকে আমার এই পশ্চিমবাংলা উত্তর চব্বিশ পরগনা জেলাতে গাইঘাটা ব্লকের মধ্যে যে এত সুন্দর ড্রাগন চাষ হতে পারে সেটা আপনারা নিজে চোখে দেখুন। এটা ঝাউডাঙ্গা অঞ্চল, আংরাইল গ্রামে। দেখুন একটা ড্রাগনের যে প্লার করা আছে, সে প্লারে এক একটা গাছে অন্তত মিনিমাম পঞ্চাশ ষাটটা করে ড্রাগন ধরে আছে। এইবার এই এক একটা ড্রাগন যদি আপনি দশ টাকা করে ধরেন, যে পার পিস একটা ড্রাগন দশ টাকা, বেশি ধরতে হবে না, দশ টাকা যদি পিস ধরেন, এই যে ড্রাগনটা যেমন দাম যদি আপনি দশ টাকা বেচতে পারেন, এই যে, তাহলে এই পঞ্চাশটা থাকা মানে কত, সেটা আপনি ভাবুন পাঁচশো টাকা। তাহলে একটা প্লারে একটা ড্রাগন যদি এখানে ঠিকঠাক বেচা যায়, তাহলে পার প্লার পাঁচশোটা, পাঁচশো টাকা এক একটা প্লারে কিন্তু আপনি এই ড্রাগন বেচতে পারবেন। ঠিক তেমনি এখানে কিন্তু কয়েকশো কিন্তু প্লার আছে। এবং যে চাষি ভাই এই চাষটা করেছে তার কাছে জিজ্ঞাসা করলে পরিষ্কার হয়ে যাবে যে একটা প্লার রেডি করতে কীরকম টাকা খরচ হয় এবং এই গাছগুলো কতদিন পর্যন্ত রাখা যায়, এই গাছ একটানা কতদিন চাষ করা যায় বা একটানা কতদিন ফসল নেওয়া যায়। দেখুন এই যে জোড়া, এই আমি দিয়ে আমি অন্য জায়গায় একটা ড্রাগন খেতে ভিডিও করেছিলাম, সেখানে কিন্তু এরকম জোড়া জোড়া ড্রাগন দেখিনি। কিন্তু আজকে এই যে এখানে যে বাইনদের বাড়িতে যে ড্রাগন হয়েছে সেখানে দেখছি জোড়া জোড়া। দেখুন এখানে উপর দিয়ে যে নেট দেওয়া আছে, নেট ভেদ করে চলে গেছে ডাল, ডালের উপরে হয়েছে সে ড্রাগন ফল, এবং সেটা কিন্তু যে পাখিতে খেয়ে বেরিয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর কালার, এই যে বড়, আমি দূর থেকে দেখাতে পাচ্ছি না, দেখুন ওটা কিন্তু পাখিতে খেয়ে গেছে। দেখুন বলতে বলতে কিন্তু সেই ড্রাগন এবার মার্কেটে যাওয়ার জন্যে কিন্তু যে চাষি ভাইরা এই ড্রাগন চাষ করে, সেই চাষি ভাই, সেই মালকিন আমাদের কাকিমা, সে কাকিমা এবং আমাদের যে পুচকি জেঠিমা, তারা কিন্তু ড্রাগন রেডি করছে মার্কেটে পাঠানোর জন্য। দেখুন এই কিন্তু শখ, মানে তারা এই ড্রাগন কাটতেও কিন্তু তারা খুব বেশ আনন্দেই কাটে, খুব বেশ মানে মজা করে কাটে। দেখুন আমার কাকিমা কিন্তু কত সুন্দরভাবে এই যে কাটছে, আর ওই যে আমার জেম্মা নিচ্ছে। দেখুন কাকিমা, এ কতদিন পর পর কাটা পড়ে?
এই তো মনে হয় দু সপ্তাহ আগে কাটলাম।
দশ বারো দিন আগে কেটেছিলে, আর আবার এই কাটা হচ্ছে।
হুম।
গতদিন কতটা উঠেছিল?
চল্লিশ কেজি তুলছিলাম সেদিন,
চল্লিশ কেজি। এ কতটা জমি কাকিমা?
দেড় বিঘা।
দেড় বিঘা। এ কতদিন হয়েছে চাষ করা? এ কতদিন হয়েছে কাকিমা চাষ করা?
এক বছর, গত বছর ফল হয়েছে, তার আগে মানে দু বছর চলছে। এই যে হ্যাঁ না, তুলতে হবে না, তুমি রাখো এখানে,
ও দু বছর চলছে। আমার জেম্মা চাগাতে পারছে না, তাও দেখ দেখেন বন্ধুরা, এই যে পুচকি আমার জেম্মা, এই যেটা যে কথাটা বলছিলাম ঢুকবার সঙ্গে সঙ্গে গোলাপ বাগানে ঢুকলে যেমন গোলাপের কাঁটা খেতে হবে, আর ড্রাগনে ঢুকলে কিন্তু ড্রাগনের কাঁটা খেতেই হবে। মাথায় আমার টাকে লেগে গেল, পুরো টাকের মধ্যে কাঁটা ফুটে গেল।
তোমরা কাটা কাটো,
হুম হুম হুম।
এই যে কাকি কাকিমা আমাদের বলছে কাটবার জন্য, এই যে আমাদের হাতে, আমার হাতে অস্ত্র তুলে দিচ্ছে বন্ধুরা।
ওই যে ইয়ে আছে, কাটারটা আছে, কিন্তু আমি ওতে কাটতে পারি না, আমি ওই কাটতে ভালো হয়।
এবার আমিও কাটা শুরু করব এবং এই ড্রাগন ভিতরে কোয়ালিটি কেমন সেটা আপনাদেরকে দেখাবো।
কেটে দেখো একটা, নাও কাঁচি দিয়ে কাটো।
আমার কাকিমা কাকি এগিয়ে দিচ্ছে,
হুম, না না, কাটো। এ অনুপম,
আরে অনুপম কণ্ঠ মূর্খ, অনুপমে নাকি ঘুম পাচ্ছে শুধু।
কাটো।
এ নাও কাকিমা একটা কাটো না, তুমি তুমি একটা কাটো, ওখান থেকে হাতে নিয়ে নিয়ে আসো।
হ্যাঁ না,
এই যে বন্ধুরা আমার যে কাকিমা কাটছে দেখুন, বলেছিলাম না যে এর কোয়ালিটিটা এত সুন্দর।
হুম হুম।
দাঁড়াও দাঁড়াও, ছবি।
এই যে দেখুন, মানে তিনটে কালার আছে, হলুদ আছে, সাদা আছে, আর একটা গোলাপি বা লাল। এর এবং আমি নিজেও এই মানে ড্রাগন বাড়িতে নিয়েছি, এত মিষ্টি আপনারা কল্পনাও করতে পারবেন না।
এবং মিষ্টি ভীষণ।
আর আমার মনে হয় এত মিষ্টি হওয়ার আরেকটা কারণ আছে যে এটা মাটির কিছুটা মানে এফেক্ট আছে না, মাটির কোয়ালিটি অনুযায়ী কিন্তু এই ড্রাগনের স্বাদ কম বেশি হয়।
হুম, দেবো তোমাকে, খেয়ে দেখাও
এবং আমি বন্ধুদের সামনে মানে আপনাদের সামনে একটু খেতে থাকি এবং কোয়ালিটি কেমন সেটা নিশ্চয়ই আপনাদেরকে বলবো।
তরুণ, খেয়ে দেখাও। এটা এটা অনুপম, এটা কেটে
আর বন্ধুদের বলবো এই ড্রাগন খেলে ক্ষতি কিছু নেই, এর উপকার ছাড়া অপকার কিছু পাবেন না। অনেকগুলো উপকার আছে, প্রয়োজন আপনারা ইউটিউবে শুধু ড্রাগন এর মানে গুণাবলিতা সেটা আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। একটু খেয়েই দেখি আপনাদের সামনে। ডেফিনেটলি খুব সুন্দর মিষ্টি, খুব ভালো মিষ্টি। ওই যে আমার জেম্মাও খাচ্ছে, আমিও খাচ্ছি। ওই যে দেখুন আমার পুচকা,
যে যে ছবি নিচ্ছে তাকে একটু খাওয়াই দাও।
এই যে। আর এই যে আমার কাকিমা যেটা কেটে দিয়েছে এর মেজরিটি পার্সেন্ট অর্থাৎ ওয়ান থার্ড পার্সেন্ট কিন্তু আমার যে ভাই ভাই ক্যামেরা করছে, আমার ছোট ভাই অমিত, সে কিন্তু হাতে রেখে দিয়েছে, ও এবারে ওটা খেয়ে শেষ করবে। যাক বন্ধুরা, ড্রাগন চাষ করুন, ড্রাগন খান, ড্রাগনের ব্যবসা গ্রামে গ্রামে বা মহল্লাতে ছড়িয়ে দিন, এটা আপনাদের কাছে অনুরোধ করবো ভিডিওর মাধ্যমে। এবং এই চাষে কোনো রকম লস হবার কোনো মানে কথাই নেই। এবং প্রথম কথা বলবো, এই ড্রাগন ফল যথেষ্ট পরিমাণে স্বাস্থ্যের জন্য উপকার। বাড়িতে যদি কোনো বয়স্ক লোক থাকে তার জন্য কিন্তু একদম পারফেক্ট ফল একটা ড্রাগন ফল।
এই ভিডিওটা যদি একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
লাইন ধরো।
সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আজকের মতন ভিডিও থেকে বিদায় নিচ্ছি।
এক লাইন ধরে যেতে হয় এই ড্রাগন
ধন্যবাদ।